আশা পূর্ণ হয়েছে,
ও অনেক দিনের স্বপ্ন আশা পূর্ণ হয়েছে। সাথী পেয়েছে রে মামুন সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে মামুন সাথী পেয়েছে। অনেক দিনের স্বপ্ন আশা পূরণ হয়েছে, অনেক দিনের স্বপ্ন আশা পূরণ হয়েছে।
ও
সাথী পেয়েছে রে মামুন সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে মামুন সাথী পেয়েছে।
আহা আজকে তোমার গায়ে হলুদ, কালকে হবে বিয়ে,
শ্বশুর বাড়ি যাবে তুমি বরযাত্রী নিয়ে, বরযাত্রী নিয়ে। আজকে তোমার গায়ে হলুদ, কালকে হবে বিয়ে, শ্বশুর বাড়ি যাবে তুমি বরযাত্রী নিয়ে, বরযাত্রী নিয়ে।
তাই তো সবাই মিলে এখানে আনন্দ করতাছে।
সাথী পেয়েছে রে মামুন সাথী পেয়েছে, সাথী পেয়েছে রে মামুন সাথী পেয়েছে।
আহা আরে ও মামুন ভাই, একটা কথা শোনো আমার, শুভেচ্ছা জানাই তোমায় মেহেদি সন্ধ্যা। ও মামুন ভাই, একটা কথা শোনো আমার, শুভেচ্ছা জানাই তোমায় মেহেদি সন্ধ্যার, শুভেচ্ছা জানাই তোমায় মেহেদি ঝিনুক বাতি জ্বলছে দেখো আজকে তোমার বাড়ি, আহাই আজকে তোমার বাড়ি।
সন্ধ্যায়।
এই যে দেখো সবাই মিলে গাইছে বিয়ের শাড়ি, আহা গাইছে সারা জীবন সুখে থেকো কামনায় আমার,
বিয়ের শাড়ি। শুভেচ্ছা জানাই তোমায় মেহেদি সন্ধ্যার, শুভেচ্ছা জানাই তোমায় মেহেদি সন্ধ্যায়।
মেহেদি রাতে কি আর দেব তোমায় উপহার,
আজকে রাতে কি আর দেব তোমায় উপহার।
ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
নবীর সুন্নাত আদায় করতে তোমার অভিযান
সফল হতে করছি দোয়া খুলে হৃদয় প্রাণ, আহা খুলে হৃদয় প্রাণ। নবীর সুন্নাত আদায় করতে তোমার অভিযান সফল হতে করছি দোয়া খুলে হৃদয় প্রাণ, আহা খুলে হৃদয় প্রাণ। অন্য কাহো সুন্নতে কাল হয়ে যাবে পার, অন্য কাহো সুন্নতে কাল হয়ে যাবে পার।
ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার,
ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার।
মেহেদি রাতে
কি আর দেব তোমায় উপহার, কি আর দেব তোমায় উপহার।
আজকে রাতে
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার,
ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার।
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।